ভেনেজুয়েলার তেলের ওপর ট্রাম্পের নজর কেন? কি আছে সেখানে? ট্রাম্প প্রশাসনের অভিযোগ, ভেনেজুয়েলার নিকোলা মাদুরো সরকার যুক্তরাষ্ট্রে মাদক ও অস্ত্র পাচার করছে। এ নিয়ে ভেনেজুয়েলার ওপর নানা রকম চাপ প্রয়োগের পর শেষমেশ যুক্তরাষ্ট্র অভিযান চালিয়ে দেশটির প্রেসিডেন্ট নিকোলা মাদুরো ও তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে আটক করেছে। তাদের যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে নিয়ে গেছে ট্রাম্প প্রশাসন। কিন্তু ভেনেজুয়েলা সরকার এই দাবি অগ্রাহ্য করেছে। তারা বলছে, দেশের তেল ও খনিজ সম্পদ দখল করার জন্যই যুক্তরাষ্ট্র এ হামলা চালিয়েছে। বিশ্লেষকেরাও মনে করেন, ভেনেজুয়েলায় এরকম ন্যাক্কারজনক অভিযানের পেছনে আছে দেশটির বিপুল পরিমাণ অপরিশোধিত তেল সম্পদ দখলের পায়তারা। গতকাল শনিবার এক সংবাদ সম্মেলনে নিকোলা মাদুরোকে গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ সময় তিনি আরও যা বলেন, তাতেও বিষয়টি স্পষ্ট যে যুক্তরাষ্ট্র মূলত ভেনেজুয়েলার তেল শিল্প দখলের জন্য এ কাণ্ড করেছে। সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্রের সহায়তা পেলে ভেনেজুয়েলার তেল শিল্প অনেক টাকা আয় করতে পারবে। আমরা যুক্তরাষ্ট্রের বড় বড় তেল কোম্পানিকে, বিশ্বের সবচেয়ে বড়, ভেনেজুয়েলায় পাঠাব। তারা হাজার হাজার কোটি ডলার বিনিয়োগ করবে, ভেঙে পড়া তেল অবকাঠামো ঠিক করবে। এই তেল কোম্পানিগুলো ভেনেজুয়েলার হয়ে আয় করবে। ট্রাম্প আরও বলেন, ভেনেজুয়েলার তেল শিল্প পুরোপুরি ব্যর্থ, অনেকদিন ধরেই তাদের এ অবস্থা। তার ভাষায়, যতটা তেল তারা তুলতে পারত সে তুলনায় তারা প্রায় কিছুই তুলতে পারেনি। ভেনেজুয়েলার তেল কেন প্রয়োজন? একক দেশ হিসেবে যুক্তরাষ্ট্র বিশ্বের সবচেয়ে বড় তেল উৎপাদক। এক্ষেত্রে অন্য সবার চেয়ে তারা অনেকটাই এগিয়ে। যুক্তরাষ্ট্র যে তেল উৎপাদন করে তা মূলত হালকা ও অপরিশোধিত ধরনের, কিন্তু তাদের বেশিরভাগ তেল পরিশোধনাগারের যে সক্ষমতা, তাতে তাদের ভারী ও অপরিশোধিত তেল প্রয়োজন। অন্য কথায়, যুক্তরাষ্ট্র যদি নিজের দেশের রাস্তায় চলাচল করা গাড়িগুলোয় নিয়মিত পেট্রোল সরবরাহ করতে চায়, তাহলে তাদের এই থিকথিকে ও ভারী অপরিশোধিত তেলের ওপরই নির্ভর করতে হবে। এই হচ্ছে বাস্তবতা। এ থেকে বেরিয়ে আসতে হলে মার্কিন পরিশোধনাগারগুলোকে নতুন করে ঢেলে সাজাতে হবে। সেজন্য প্রয়োজন হবে হাজার হাজার কোটি ডলার। এ কারণে নিকট ভবিষ্যতে কেউই তা করতে বিশেষ আগ্রহী নয়। কাগজে কলমে যুক্তরাষ্ট্র নিজের ভূখণ্ড থেকে প্রয়োজনের চেয়ে বেশি অপরিশোধিত তেল উত্তোলন করলেও ভারী তেলের চাহিদা মেটাতে দেশটিকে এখনও পুরোপুরি আন্তর্জাতিক বাণিজ্যের ওপর নির্ভর করতে হয়। যুক্তরাষ্ট্রে উৎপাদিত অধিকাংশ হালকা অপরিশোধিত তেল বিদেশে রপ্তানি করা হয়। অথচ টেক্সাস ও লুইজিয়ানার পরিশোধনাগারগুলো চালু রাখতে তাদের প্রতিদিন ৬,০০০ ব্যারেলের বেশি ভারী তেল আমদানি করতে হয়। এই বাস্তবতা মাথায় রাখলেই সমীকরণ মেলানো সম্ভব। এই সমীকরণ অনিবার্যভাবে ভেনেজুয়েলার দিকেই নিয়ে যায়, কেননা কানাডা ও রাশিয়ার পাশাপাশি বিশ্বের সবচেয়ে বেশি ভারী তেলের মজুদ ভেনেজুয়েলায়।
কত মজুদ আছে ভেনেজুয়েলায়? এনার্জি ইনস্টিটিউটের হিসাব বলছে, বিশ্বের মোট তেল মজুদের প্রায় 17% ভেনেজুয়েলার হাতে, যার পরিমাণ প্রায় 303 বিলিয়ন ব্যারেল। একসময় ভেনেজুয়েলার তেলের সবচেয়ে বড় ক্রেতা ছিল যুক্তরাষ্ট্র, কিন্তু নিষেধাজ্ঞা জারির পর সেই সম্পর্ক বদলে গেছে। এখন দেশটির তেলের প্রধান গন্তব্য চীন। একসময় বৈশ্বিক তেল বাজারে প্রভাবশালী ছিল ভেনেজুয়েলা, কিন্তু 2 দশকের বেশি সময় আগে সেই পরিস্থিতির অবসান ঘটে দেশটির তৎকালীন সমাজতান্ত্রিক প্রেসিডেন্ট হুগো চাভেজের শাসনামলে। নিকোলা মাদুরো শাসনে সেই পরিস্থিতি আরও গভীর হয়েছে। দেশটির আভ্যন্তরীণ তেল শিল্প কার্যত ভেঙে পড়েছে। ফলে বৈশ্বিক সরবরাহের হিসাবে ভেনেজুয়েলা এখনও ঠিক শূন্যের কোঠায় না পড়লেও বাস্তবে তারা প্রায় গুরুত্বহীন হয়ে পড়েছে। বিশ্লেষকেরার মতে, ভেনেজুয়েলা সরকার পতনের কারণে মার্কিন তেল কোম্পানিগুলোর জন্য সুযোগ তৈরি হতে পারে, যদিও তাদের সামনে বন্ধুর পথ। সেখানে গিয়ে তারা জটিল ও বিশৃঙ্খল পরিস্থিতিতে জড়িয়ে পড়তে পারে। যুক্তরাষ্ট্রের আরবিসি ক্যাপিটাল মার্কেটসের পণ্য বিষয়ক প্রধান হেলিমা ক্রফট বিনিয়োগ বিষয়ক নোটে এক ভবিষ্যৎবাণী করেছেন। তিনি লিখেছেন, ট্রাম্পের চাপের কারণে মার্কিন তেল কোম্পানিগুলোকে অনেকটা সরকারি দায়িত্বের মতো করে অবকাঠামো উন্নয়ন ও সক্ষমতা বৃদ্ধিতে কাজে নামতে হতে পারে। ট্রাম্প ব্যবসায়ী মানুষ, সবকিছুকেই তিনি ব্যবসায়িক স্বার্থে দেখেন। বিশ্ব বাণিজ্য সংস্থা ডাব্লিউটিও, বিভিন্ন বৈশ্বিক সংস্থাকে অগ্রাহ্য করে তিনি বিশ্বায়নকে বুড়ো আঙ্গুল দেখিয়ে চলেছেন, যদিও এই বিশ্বায়ন ব্যবস্থা গড়ে তোলায় যুক্তরাষ্ট্রই সময় নেতৃত্ব দিয়েছে। ভেনেজুয়েলায় মার্কিন আগ্রাসনও সেই ব্যবসায়িক স্বার্থ বৃদ্ধির সঙ্গে জড়িত। সেই সঙ্গে ট্রাম্প জীবাশ্ম জ্বালানিতে বিশ্বাস করেন, নবায়নযোগ্য জ্বালানি নিয়ে তার বিশেষ আগ্রহ নেই। এ প্রসঙ্গে তার সেই বিখ্যাত স্লোগান মনে রাখা যেতে পারে, ড্রিল বেবি ড্রিল, অর্থাৎ উৎপাদন বাড়াও। এই স্লোগান মনে রাখলে অনেক কিছুর উত্তর পাওয়া সম্ভব।